নিজের ঘর নিজের কাছে সব থেকে বেশি আপন, হোক সেটা পুরনো বা হোক সেটা নতুন। আমরা ঘর সাজাতে কম বেশি সবাই কিন্তু ভালোবাসি। নতুন বছরে আমার পুরনো ঘরকে নতুন কিছু জিনিস দিয়ে একটু সাজানোর চেষ্টা করেছি, আর এর আজকের ভিডিওতে আমি কিন্তু আপনাদের সাথে এটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর এই যে প্রথমেই যে আমি পার্সেলটা খুলে নিচ্ছি, এটা কিন্তু একটা বাঁশের ল্যাম্পশেড, আর এটা নিয়েছিলাম আমি এই তনয় পেজ থেকে। আমি কিন্তু অনেকগুলো পেজ ঘেটে ঘুটে সব শেষে কিন্তু এই পেজটা খুঁজে পেয়েছি, আর দেখলাম যে প্রাইসও খুব রিজনেবল ছিল, সাথে প্রোডাক্ট কোয়ালিটি তো অনেক সুন্দর। তো প্রায় প্রতি বাসায় কিন্তু এরকম বাঁশের ল্যাম্প কিন্তু থাকে, তো আমিও কিন্তু একটা নিয়ে নিয়েছি। আর এটার সাথে কিন্তু প্লাগ ছিল, হোল্ডার সিস্টেম ছিল, শুধুমাত্র লাইটটা ছিল না। তো আমার কাছে এলইডি লাইট ছিল অনেকগুলো, আর লাইট ছাড়া এটার প্রাইস পড়েছিল ছয়শত পঞ্চাশ টাকা। আরেকটি অনলাইন পেজ থেকে আমি কিন্তু এমন পর্দা কিনে নিয়েছি, আর এই পর্দাগুলোর সাথে কিন্তু কম বেশি সবাই খুব পরিচিত। খুব রিজনেবল প্রাইস, কিন্তু কোয়ালিটিও মোটামুটি ভালোই ছিল। তো আমি জানালার জন্য এরকম কিন্তু পর্দা নিয়ে নিয়েছি। আর বেশ কয়েকদিন আগেই কিন্তু এই পর্দাগুলো চলে এসেছিল, কিন্তু সময়ের অভাবে কিন্তু আমি সাজাতে পারছিলাম না। আর এদিক থেকে আমি আরেকটা পার্সেল খুলে নিচ্ছি। তো একটা পেজে দেখলাম যে একশো টাকা করে এরকম ভাইন বিক্রি করছে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। তো আমি ভাবলাম যে কেন না কয়েকটা অর্ডার করে দেখি যে এটার কোয়ালিটি কেমন। আমি সবগুলো কালারের একটি করে ভাইন অর্ডার করেছিলাম, আর এগুলোর প্রাইস অনুযায়ী কোয়ালিটি ঠিকঠাক আছে। এগুলোর প্রাইস নিয়েছিল প্রতিটি একশো টাকা করে। আসলে এই পেজটা কিন্তু একটা পাইকারি প্রোডাক্টের পেজ ছিল। তো এছাড়াও এখান থেকে কিন্তু আপনারা আরও অনেক ধরনের লাইট, হোম ডেকোর আইটেমও পেয়ে যেতে পারেন পাইকারি প্রাইসে। আর আমি অল্প প্রাইস পেয়ে কিন্তু অনেকগুলো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার অর্ডার করে রেখেছিলাম। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের যদি একটু হলেও আমার ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু আমার ভিডিওটা লাইক করে যেতে পারেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো এক একটা ফুল কিন্তু এক এক রকম সুন্দর ছিল, আর এই যে হোয়াইট কালারটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আসলে হোয়াইটের উপর কিন্তু কিছু হয় না, আর তার উপর এরকম যে কলি ফ্লাওয়ারটা ছিল এটাও কিন্তু খুব সুন্দর ছিল। এটার প্রাইস নিয়েছিল একশো তিরিশ টাকা।
যাই হোক, এক একটি পার্সেল এক এক দিন এসেছে। আমি কিন্তু যখনই পার্সেল আসে তখনই কিন্তু আমি এটাকে খুলে রেখে দেই। তো আমার ঘরের সবথেকে প্রিয় যে জায়গাটা সেটা হচ্ছে এই জায়গা। তো এই জায়গাটাতে আমি কিন্তু আরও দুবার দুরকমভাবে সাজিয়েছি। তো এবার একটু অন্যরকমভাবে সাজানোর প্ল্যানিং ছিল। তো এখানে কিন্তু মূলত একটা দোলনা ছিল, দোলনাটা একটু ময়লা হয়েছে, তো সে কারণে কিন্তু এটা খুলে ফেলেছি। আর আমি কিন্তু এই পর্দাগুলো এভাবে সাজিয়ে নিয়েছি। আমার হোয়াইট কালারের নেটের যে পর্দাগুলো ছিল সেগুলো কিন্তু আমি খুলে ফেলিনি। একবার ভেবেছিলাম যে খুলে ফেলবো, শুধু এই পর্দাগুলোই লাগাবো, তখন দেখলাম যে ভালো লাগছে না, তো আমি কিন্তু এভাবে দিয়ে নিয়েছি। আর এবার আমি যে অনলাইন থেকে বাঁশের ল্যাম্পটা অর্ডার করেছিলাম সেটা কিন্তু আমি এই যে এলইডি লাইট দিয়ে সেট আপ করে নিয়েছি। আর এখন আমি উপরে হ্যাং করে নিব। আমি অনেককেই দেখেছি এই ল্যাম্পটা সিলিংয়ের সাথে হ্যাং করে রাখে। তো হ্যাঙ্গিং করার জন্য যে প্রসেসটা ওটা কিন্তু অনেকটাই ঝামেলা। তো আমি শর্টকাটে এটা কিন্তু জানালার যে পাইপগুলো থাকে সেটার সাথে আমি অ্যাডজাস্ট করে দিয়েছি, কারণ আমি পার্মানেন্টভাবে কিন্তু কোনো কিছু সাজাই না, কয়েকদিন পর পর কিন্তু চেঞ্জ করতে আমার ভালো লাগে। তো সে কারণেই কিন্তু আমি এমনভাবে রেখেছি। আর অনলাইন আরেকটা পেজ থেকে আমি এরকম কিন্তু হোয়াইট কালার একটা ফেদার্স, কি বলে এটাকে, ম্যাট, এটা কিন্তু আমি অর্ডার করেছিলাম আমার এই গোল্ড টেবিলের সাইজ অনুযায়ী S R home decors page থেকে। আর এটাও কিন্তু অনেক রিজনেবল ছিল, প্লাস এটার লুকটা কিন্তু অনেকটাই সুন্দর দেয়। তো আমি এটা আমার রাউন্ড যে টেবিলটা সেই টেবিলটায় খুব সুন্দর করে বিছিয়ে নিয়েছি। আর এরপর আমার কাছে এরকম কিন্তু আড়ং থেকে কেনা একটা স্পুন হোল্ডার ছিল। অনেকে এটাকে স্পুন হোল্ডার বা অনেকে ফুলদানি হিসেবেও ইউজ করে। আর আজকে মনে হলো আমি এটাকে একটু ফুলদানি বানিয়ে নেই। তো যেই ভাবা সেই কাজ, আমি এটাকে ফুলদানি বানিয়ে নিয়েছি। আর এই যে সদ্য কেনা আমার কলিজে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, এটা কিন্তু রেখে নিয়েছি, দেখতে কিন্তু মন্দ লাগছে না। ফুলদানি যদি কালারফুল হয় তাহলে ফ্লাওয়ারটা কিন্তু একটু লাইট রাখলেই সুন্দর লাগে দেখতে। আর এরই পাশে আরেকটি কেটলিতে আমি বেশ কিছু সানফ্লাওয়ার রেখে নিলাম। আসলে ঘর সাজানোর ব্যাপারটা কিন্তু সম্পূর্ণই আপনার রুচি এবং আমার আপনার ব্রেইন থেকে আসে। আপনি আপনার পছন্দ অনুযায়ী, রুচি অনুযায়ী কিভাবে কোনটা কোন দিকে রাখলে দেখতে ভালো লাগবে সেটা কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন। আর লোকাল যে বোর্ডের দোকানগুলো আছে সেখান থেকে কিন্তু আমি এরকম ছোট ছোট বোর্ড দিয়ে এরকম একটা উইন্ডোর মতো ফ্রেম বানিয়ে নিয়ে এসেছিলাম। আর এটার প্রাইস কিন্তু নিয়েছিল মাত্র দেড়শো টাকা।
আর এটা কিন্তু বোর্ডের কালারই ছিল, আমি এটাকে অ্যাক্রিলিক যে ইয়েলো কালার আছে সেটা দিয়ে কিন্তু আমি কালার করে নিয়েছি। আপনারাও কিন্তু এমনভাবে বোর্ডের জিনিস রং করে নিতে পারেন। আর আমি এই কালারটা রাখবো না, হয়তো পরবর্তীতে অন্য কোনো কালার করব, সে কারণে আমি কিন্তু এর উপর কোনো ভার্নিশ অ্যাপ্লাই করিনি। আপনারা যদি এই রংটাকে স্থায়িত্ব দিতে চান তাহলে কিন্তু স্প্রে ভার্নিশ করে নিতে পারেন। আর এতে করে কিন্তু এই যে কালারটা, এটা কিন্তু অনেকটাই স্থায়িত্ব হবে, কোনো পানিতে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এদিক থেকে আমি একটা একটা করে ফুল ধরছিলাম আর দেখছিলাম কোনটা ভালো লাগছে। ফ্রেমটা যেহেতু এখানে একটু ডিপ কালার, তো আমি ভাবলাম এখানে হালকা কালারের ফুল দিলেই কিন্তু ভালো লাগবে। তো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন এই ফ্রেমটাতে কোন কালারের ফুলটা কিন্তু মানাবে। আর আমার সাজানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আসলে হালকা পাতলা একটু চেঞ্জ করলেই ঘরটা কিন্তু একটু অন্যরকম লুক দেয়। আমার ঘরের এই কর্নারটি কিন্তু আমি অনেক রকমভাবে সাজিয়েছি। আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে আরও ভিডিও আছে, সেগুলো দেখে নিতে পারেন। আর এর পাশে এই যে এই পিলারটা দেওয়ার জন্য এই রুমটা কিন্তু অনেকটাই ছোট হয়ে গিয়েছে। তো এই স্পেসটাকে ঘিরেও কিন্তু আমার একটা প্ল্যানিং আছে, আর সেটার হোম ডেকোর ভিডিওটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব পরে। এই ছিল আমার আজকে ঘর সাজানোর জন্য অনলাইন থেকে টুকিটাকি কেনাকাটা করা। আর এই যে আমি কিন্তু ঘরটাকে এভাবে সাজিয়ে নিয়েছি, তো কয়েকদিন থাকুক, পরে আবার অন্যভাবে সাজাবো। আজকের ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।